নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, ভালো কর্মের দ্বারা কিভাবে ভাগ্যকে পরিবর্তন করা যায়? আমরা তো প্রায়ই সবাই এটা শুনেছি যে কপালের লেখা খণ্ডানো যায় না। আজ থেকে প্রায় 2500 বছর আগে মহাত্মা গৌতম বুদ্ধ কর্ম ও কর্মফল সম্বন্ধে আমাদের বহু মূল্যবান জ্ঞান প্রদান করে গেছেন এই মানব জাতির উদ্দেশ্যে। বৌদ্ধ দর্শনের বেশিরভাগ জায়গা জুড়েই রয়েছে কর্ম এবং কর্মফল। কর্ম কি, কিভাবে আমরা কর্মফল প্রাপ্ত করি, ভালো কর্মের দ্বারা কিভাবে আমাদের ভাগ্যের লেখাকেও পরিবর্তন করতে পারি, এই সব গুরুত্বপূর্ণ কিছু জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই একটি কাহিনী আপনার জীবনধারায় নতুন পথ রচনা করবে। একদা একসময় চীনদেশের লাউসান উপত্যকায় একটি বৌদ্ধ আশ্রম ছিল। সেখানে সাংসাই নামে এক বৃদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী থাকতেন। তিনি ছিলেন সেই আশ্রমের গুরুদেব। সেই আশ্রমে বৌদ্ধ দর্শন আর জীবনের পরম সত্য জ্ঞান লাভের জন্য প্রায় 150 জন বৌদ্ধ সন্ন্যাসী থাকতেন। গুরুদেব সাংসাই এর প্রিয় শিষ্য ছিলেন 21 বছরের যুবক লুইকি। একদিন সকালে গুরুদেব পাহাড়ের পাদদেশে নির্জনে বসে ধ্যান করছিলেন। ধ্যানের পরম মার্গে বিচরণের সময় উনি জানতে পারেন যে তার প্রিয় শিষ্য লুইকি আর মাত্র 7 দিন বাঁচবে। 7 দিন পরে সন্ধ্যায় লুইকির মৃত্যু হবে। গুরুদেব আশ্রমে ফিরে এসে লুইকিকে ডাকলেন। লুইকি গুরুদেবকে প্রণাম জানিয়ে সামনে এসে দাঁড়ালো। গুরুদেব লুইকির ঘাড়ে হাত রেখে পরম স্নেহের সাথে বললেন, লুইকি, তোমার বাড়ির কথা মনে পড়ে না? লুইকি বলল, গুরুদেব, আমি বাড়ি ঘর সব কিছু ত্যাগ করে এখানে এসেছি জীবনের পরম সত্যকে জানব বলে। বাড়ির জন্য আমার কোনো রকম মন খারাপ করে না।
তবে মাঝে মাঝে শুধু আমার মায়ের কথা মনে পড়ে। খুব সত্যি কথা, আজকেই সকালে আমি যখন ধ্যান করছিলাম, কেন জানি না মায়ের মুখটা আমার চোখের সামনে ভেসে উঠেছিল বারবার। গুরুদেব বললেন, লুইকি, আজ তুমি তোমার বাড়ি যাও, মায়ের সাথে দেখা করে এসো। তোমার আগামী 7 দিন ছুটি, তুমি আগামী 7 দিন মায়ের কাছেই থাকবে। তবে অবশ্যই অষ্টম দিন আশ্রমে ফিরে এসো। লুইকি গুরুদেবকে প্রণাম জানিয়ে বাড়ি যাওয়ার প্রস্তুতি শুরু করল। কিছুক্ষণ পরে লুইকি গুরুদেবের সামনে এসে বলল, গুরুদেব, আমি আমার মায়ের কাছে চললাম, আপনাকে ধন্যবাদ। গুরুদেব কোনো কথা না বলে শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন লুইকির মুখের দিকে। গুরুদেব দেখলেন লুইকি ধীরে ধীরে আশ্রমের দরজা পেরিয়ে সোজা রাস্তায় চলে যাচ্ছে, অনেক দূর। অনেকক্ষণ সে আর পিছন ফিরে চাইল না। ধীরে ধীরে ঘন কুয়াশায় মিশে গেল লুইকি। এই 7 দিন আশ্রমের অন্যান্য দিনের মতোই স্বাভাবিক চলছিল। ধ্যান, প্রবচন, ভোজন সব কিছুই চলছিল। কিন্তু গুরুদেবের মাঝে মাঝে তার প্রিয় শিষ্য লুইকির কথা মনে পড়ছিল। গুরুদেব নিশ্চিত জানতেন প্রিয় শিষ্য লুইকি আর ফিরে আসবে না। সপ্তম দিন সন্ধ্যায় গুরুদেব নির্জনে বসে গভীর ধ্যানে মগ্ন হলেন। 7 দিন পার হয়ে গেল। অষ্টম দিন বিকেলে গুরুদেব আশ্রমের ফুল গাছে জল দিচ্ছিলেন। আশ্রমের রাস্তার দিকে চোখ যেতেই গুরুদেব অবাক হয়ে গেলেন। গুরুদেব দেখতে পেলেন দূরের পাহাড়ের রাস্তা দিয়ে লুইকি ফিরে আসছে। সেই হাসি মুখ, সেই উজ্জ্বল চেহারা, গুরুদেব যেন তার নিজের চোখে কিছুতেই বিশ্বাস করে উঠতে পারছিলেন না। লুইকি গুরুদেবকে প্রণাম জানিয়ে সামনে এসে দাঁড়ালো। হাসি মুখে বলল, মা আমাকে দেখে খুব খুশি হয়েছেন। আমিও ভীষণ খুশি হয়েছি মাকে দেখে। মা আপনাকে প্রণাম ও ধন্যবাদ জানিয়েছেন গুরুদেব।
গুরুদেব বললেন, প্রিয় লুইকি, তোমাকে ফিরে আসতে দেখে সবচাইতে বেশি খুশি হয়েছি আমি। অনেকটা রাস্তা হেঁটে এসেছো তুমি, যাও এখন তুমি বিশ্রাম করো গিয়ে। লুইকি প্রণাম জানিয়ে সেখান থেকে চলে গেল। গুরুদেব চিন্তা করতে লাগলেন, এটা কিভাবে সম্ভব হলো? লুইকির সপ্তম দিনে মৃত্যু তো নিশ্চিত ছিল, কারণ ধ্যানের পরম মার্গে তো কোনো কিছু ভুল দেখা যায় না। তাহলে এই 7 দিনে নিশ্চয়ই লুইকির কোনো ভালো কর্মের ফল এই তার বেঁচে থাকা। সন্ধ্যায় গুরুদেব লুইকিকে ডাকলেন। লুইকিকে বললেন, তুমি এই আশ্রম থেকে বাড়ি যাওয়ার পথে আর বাড়ি যাওয়ার পর বাড়িতে গিয়ে কি কি কাজ করেছো তা আমাকে বিস্তারিত বলো। লুইকি হাসি মুখে বলল, গুরুদেব, আমি আশ্রম থেকে বাড়ি যাওয়ার পথে সুন্দর আকাশ, গাছপালা, পাখি দেখেছিলাম। অনেকক্ষণ হাঁটার পরে কিছুটা ক্লান্ত লাগছিল আমার, তাই আমি একটা ঝর্ণার পাশে বসে বিশ্রাম নিচ্ছিলাম। সেখানে বসে ঝর্ণার অদ্ভুত সুন্দর রূপ দেখছিলাম। সেখানে নানান রঙের প্রজাপতি আমাকে মুগ্ধ করেছিল। ঝর্ণার জলে মুখ ধুতে গিয়ে লক্ষ্য করলাম একটা ছোট্ট শুকনো ডাল ভেসে যাচ্ছে। সেই ডালে অনেকগুলো পিঁপড়ে বাসা, কয়েকশো পিঁপড়ের মুখে ডিমও আছে। আমার খুব দয়া হলো। আমি কোনো কিছু না ভেবে জলে ঝাঁপ দিলাম আর সাঁতার কেটে ডালটাকে পাড়ে নিয়ে আসলাম। খুব যত্ন করে সুরক্ষিত করে ডালটাকে রাখলাম। জানি না ছোট ছোট পিঁপড়েগুলো কতক্ষণ অথবা কতদিন এই শুকনো ডালে করে ভেসে আসছে। তাদের নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। এই ভেবে আমি রাস্তায় যাওয়ার জন্য আশ্রম থেকে যে 3টে রুটি আর মিষ্টি ফল নিয়ে গিয়েছিলাম সেগুলো ঝোলা থেকে বের করে পিঁপড়ের বাসার পাশে রাখলাম। কিছুক্ষণ পরে দেখলাম পিঁপড়েগুলো মহানন্দে সেই রুটি আর মিষ্টি ফলের উপর ভিড় জমালো আর তারা খেতে শুরু করলো। গুরুদেব, আমি এই দৃশ্য দেখে পরম শান্তি অনুভব করলাম। তারপর আমি পুনরায় রাস্তায় হাঁটতে শুরু করলাম।
গুরুদেব খুবই মন দিয়ে লুইকির কথাগুলো শুনছিলেন। এবারে গুরুদেব মৃদু হাসলেন আর বললেন, থাক লুইকি, আর বাকিটা বলতে হবে না, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। লুইকি বুঝতে পারল না গুরুদেবের মনে কি প্রশ্ন ছিল। গুরুদেব বললেন, সবই কর্মফল। লুইকি গুরুদেবের এই কথাটাও বুঝতে পারল না। গুরুদেব বললেন, লুইকি, সারা জীবন এমনিভাবে জিমের উপকার করে যেও। এখন সময় হয়ে গেল, চলো প্রার্থনা কক্ষে যাই। প্রিয় বন্ধুরা, মহাত্মা গৌতম বুদ্ধ সঠিকভাবে আমাদের বুঝিয়ে গিয়েছেন কর্ম কি, কর্মফল কি। বৌদ্ধ দর্শনে বহু আলোচিত যে ফল, তা হল কর্মফল। এই বিশ্ব সংসারে আমরা যা কর্ম করব তার ফল আমরা পাবই পাব। যদি সঠিক বিবেচনা করে ভালো কর্ম করি তাহলে ভালো কর্মফল আমরা পাবই। আর যদি খারাপ কর্ম করে থাকি তাহলে খারাপ কর্মফল আমাদের জন্য অপেক্ষা করবেই করবে। ভগবান গৌতম বুদ্ধের কর্মনীতিতে প্রথমেই বলেছেন, তুমি জীবনে যা কিছু পেতে চাও তাহলে তোমাকেই তা দিয়ে শুরু করতে হবে। যদি সকলের কাছে সম্মান পেতে চাও তাহলে প্রথমে তোমাকে সকলকে সম্মান জানাতে হবে। যদি সকলের প্রেম ভালোবাসা পেতে চাও প্রথমে তোমাকেই ভালোবাসতে হবে সবাইকে। যদি দীর্ঘায়ু পেতে চাও তাহলে তোমাকে বাঁচতে হবে এবং বাঁচাতে হবে অন্যান্য জীবের প্রাণ। কর্মফল আমাদের পেতেই হবে। তাই আজ থেকে সকল কর্ম করার আগে আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি যে কর্ম করতে চলেছি তাতে অন্যের কোনো অসুবিধা বা ক্ষতি হবে না তো? যদি তাতে অন্যের ক্ষতি অথবা অসুবিধা হয় তবে নিশ্চিতভাবে প্রস্তুত থাকুন, আগামীতে বড় ধরনের অসুবিধা, সমস্যা অথবা ক্ষতি আপনার হতে চলেছে।
আমাদের সকল কর্ম যেন অন্যের উপকারে লাগে, এমনি মানসিকতা এবং আপনার মানসিক স্থিতিকে নিজের ভেতরে স্থাপন করতে হবে। প্রতিটা কর্ম যেমন শুদ্ধ চিত্তে থাকে, আর পর উপকার এবং পরোপকারের মনোভাব থাকে। বন্ধুরা, এটা তো বুঝলেন, লুইকির জীবন নতুনভাবে দান প্রাপ্ত হয়েছিল শুধুমাত্র পিঁপড়ের প্রতি তার অক্লান্ত পরিশ্রম এবং তাদের প্রতি গভীর সহানুভূতি, এবং এর মাধ্যমে পিঁপড়ের জীবন বাঁচিয়ে লুইকি তার নিজের জীবনের নতুন রচনা করেছে। এইভাবে প্রত্যেক প্রাণী এবং এই মনুষ্যের প্রতি আপনার সহৃদয় এবং সুন্দর মনোভাব নিয়ে জীবনযাপনই আপনার কর্মফল আপনার অনুকূলে করে দেবে। তাই আজ থেকে নিজের চিন্তাভাবনায় অনুরূপ মানসিক স্থিতিকে স্থাপন করুন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং সেই সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।